আমি দুটো রান্না করছি, একটা pulao আর একটা আলুর দম। এটা কোনো পুজোয় আপনারা দিতে পারবেন। আমি চালটা গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি। এবার একটা থালায় শুকাতে দিতে হবে। আমি এবার এর সাথে মিশাবো কেশরি রং, একটুখানি দিলেই হবে। তারপরে মিশাবো একটু আদা। এর সাথে মিশালাম ঘি দিয়ে চালটা শুকাতে দেবো। চালটা ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে আসছি। চাল আমার শুকানো হয়ে গেছে। কড়াইতে আমি এবার ঘি দেব। এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ। চালগুলো এবার দিয়ে দেবো। না, চালটা ভালো করে ভাজা করে দিতে হবে।
এর এক বাটি আমি চাল দিয়েছিলাম, এর দু বাটি জল দেবো। লবণ, চিনি, আমি একটু চিনি দু চামচই দিলাম, যে যেমন খাবেন তেমন দেবেন। ভালো করে একটু নাড়িয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। আট মিনিট পরে আবার আসছি। এতে একটু কেওড়ার জল দেবো এক চামচ, এতে একটু গোলাপ জল দেবো এক চামচ, দুই এক ফোঁটা আতর দিয়ে ভালো করে না দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো আঁচে করবেন কিন্তু। গ্যাস অফ করে দিলাম। আর ঠান্ডা করতে দিলে দেখবেন একদম ঝুরঝুরে হবে। গ্যাসের থেকে নামিয়ে নিলাম, নামিয়ে নেব।
আলুর দমে দিচ্ছি আমি দালচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা, লঙ্কা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, এর মধ্যে আছে আপনার চালমগজ, কাজু বাদাম আর পোস্ত। এখানে আছে আপনার চীনাবাদাম, টমেটো, লঙ্কা, লবণ, হলুদ, আলু। এইগুলো দিয়ে সব রান্না করবো এখন। কি মুখে বলতে হবে নাকি? কড়াইতে তেল দিলাম, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা, একটু লবণ দিয়ে ফেললাম, তাহলে তেলটা আর ছিটকাবে না। এবার একটা করে মশলা দিয়ে দেবো। আগে দিলাম জিরে, সব মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিলাম, বাদাম বাদাম, টমেটো, হলুদ লঙ্কা সব দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে আগে। আমি আগের থেকে আলুগুলো ভাপ দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। ভালো করে কষে নেব।
ভালো করে কষে নেওয়ার পরে যে মশলা দেওয়া জলটা ছিল সেইটাই দিয়ে দিচ্ছি। চিনি দিলাম, একটু নাড়িয়ে নিলাম, একটু গরম মশলা, ঘি। একটু চেখে দেখবেন, লবণ না হলে লবণ দেবেন আবার। আমার pulao আর আলুর দম আমার রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন।